রেইনকোটটির দাম রেখেছি 1650 টাকা।
এই যে আপনি কি স্টাইলিশ বাজেট ফ্রেন্ডলি একটি রাবারের চায়না রেইনকোট খুঁজছেন? তাহলে এই রেইনকোটটি হতে পারে আপনার জন্য সেরা। এই রেইনকোটটি আমাদের কাছে দুইটি কালার অ্যাভেলেবেল রয়েছে, আমার গায়ের এই কালারটি এবং এই ব্ল্যাক হোয়াইট কালারটি।
আমাদের এই রেইনকোটটিতে কোনো প্রকার সেলাই নেই। এটি চায়না সেলাইবিহীন রাবারের রেইনকোট, তাই এর ভেতরে এক ফোঁটা পানি প্রবেশ করবে না। এর জয়েন্টগুলো হিটসিং দিয়ে বসানো, তাই ভেতরে পানি ঢোকার কোনো সুযোগ নেই। এটাতে উন্নত মানের চেইন ব্যবহার করা হয়েছে। চেনের উপরে কাভার দেওয়া রয়েছে যাতে পানি ভেতরে না ঢোকে। হাতার মধ্যে রাবার দেওয়া রয়েছে, রাবারের উপরে কাভার দেওয়া রয়েছে যাতে ভেতরে পানি প্রবেশ না করে। রেইনকোটটিতে দুইটি পকেট দেওয়া রয়েছে, পকেটের উপরে কাভার দেওয়া রয়েছে। কোটটিতে যাতে গরম না লাগে সেজন্য ভেন্টিলেশন সিস্টেম রয়েছে। রেইনকোটের প্যান্টটা অনেক ঢিলেঢালা হওয়ার কারণে এটি পরতে অনেক আরামদায়ক। প্যান্টটি অনেক লুজ হওয়ার কারণে এটি কখনো ছিঁড়বে না, ফাটবে না। এই রেইনকোটটি আপনারা পেয়ে যাবেন দুইটি কালারে, একটি হোয়াইট গ্রিন কালার ও ব্ল্যাক হোয়াইট কালার। আপনি যে কোনো একটি কালার অর্ডার করতে পারবেন। আমরা এই রেইনকোটটির দাম রেখেছি 1650 টাকা।